ভালো করে পড়া কর রে অমল।
ভালো করেই তো করছি দাদা। গুরুমশাইকে আমি ভারী ভয় পাই, ঠিকঠাক পড়া না দিতে পারলে খুব বকবেন উনি।
তাহলে কথা না বলে ভালো করে পড়া কর।
ও দাদা, খিদে পেয়েছে যে।
হ্যাঁ, এই তো ভাত সিদ্ধ করেছি, গরু দুটোকে খাইয়ে তোকে দিচ্ছি খেতে। আজ আবার নগেন খুড়ো ডেকে পাঠিয়েছে।
কেন গো?
ওনার বাড়ির আশপাশ গোয়াল সব পরিষ্কার করে দিতে হবে, বদলে কিছু টাকাও দেবেন বলেছেন।
আমাকে একটা ঘুড়ি লাটাই কিনে দেবে? অন্তু, বংশী, ওদের সবার ঘুড়ি আছে, আমার একটাও নেই।
আমাদের মতো গরিবদের ঘরে কি আর ওসব কিনে টাকা নষ্ট করার জো আছে নাকি? নগেন খুড়ো টাকা দিলে তাই দিয়ে চাল ডাল তেল নুন কিনতে হবে, না হলে খাবো কি?
আমাদের খেতে কি আর ফসল হবে না দাদা?
কি জানি, রুক্ষ অনুর্বর ক্ষেত, কিছুই তো হয় না। অনেক বেলা হলো, এবার চারটি খেয়ে পাঠশালায় যা তো দেখি, আমাকেও বেরোতে হবে।
আহা, এই গ্রামটি যেন ছবির মতো সাজানো, কি সুন্দর মনোরম পরিবেশ। এই গ্রামেই কিছুদিন থেকে যাব ভাবছি। কাছেই জঙ্গল, পাহাড়, নদী সব আছে। আহা হা হা, চোখ যেন জুড়িয়ে যায়। যাই, গাছের তলায় বসে কিছু খেয়ে নেই। প্রাণটা যেন জুড়োলো। আহ, ঘুমও পাচ্ছে, একটু বরং ঘুমিয়েই নেই।
এসে গেছি খুড়ো, বলো কি করতে হবে?
এই তোর আসার সময় হলো? কখন থেকে আমি বসে আছি।
ভাইটাকে খাইয়ে পাঠশালায় পাঠালাম, তাই একটু দেরি হয়ে গেল।
কালে কালে কত যে দেখব কে জানে। পাঠশালায় পড়ে একেবারে সব দিগ্গজ হবে। বাপ মা তো সেই কবেই বন্যায় ভেসে গেছে। কাজ না করলে তোরা ভাই দুটিতে খাবি কি?
কাজ তো করছি খুড়ো, আমি তো উদয়স্ত খাটি। ছোট ভাইটা কাজ করবে আমি থাকতে, এটা আমার খারাপ লাগে। ও পড়াশোনা শিখুক, মানুষ হোক।
কি যে তোদের মতিগতি বুঝি না বাবা। নে নে, আর কথা না বাড়িয়ে কাজে লাগ তো দেখি।
সব হয়ে গেছে গো খুড়ো।
ভালো করে সব করেছিস তো?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার কাজ কোনোদিন খারাপ করে করেছি গো?
কাল আর একবার আসবি, ধান ঝাড়াই করা আছে, বস্তায় ভরে গোলায় রাখবি, খড়গুলো আঁটি বেঁধে গাদায় তুলে দিবি।
ঠিক আছে খুড়ো, তোমার সব কাজ আমি করে দেব।
বাড়ির পিছনে মাচায় দুটো বড় কুমড়ো হয়েছে, যাওয়ার সময় নিয়ে যাস।
ঠিক আছে খুড়ো।
আরে কে এখানে গাছতলায় শুয়ে আছে? যাই দেখি তো। তুমি কে গো? এই গাছতলায় শুয়ে আছো কেন?
আমি সনাতন, ভিনদেশি। তুমি কে?
আমি অমল, এই গ্রামেই থাকি। তুমি কোথায় থাকো?
আমার থাকার কোনো জায়গা নেই, আমি দেশে দেশে ঘুরে বেড়াই। যখন যেখানে ভালো লাগে তখন সেখানে কিছুদিন থাকি, তারপর আবার অন্য কোথাও চলে যাই।
তাই বুঝি? একা একাই থাকো? খাও কি?
যখন যা পাই তাই খাই। যদি কেউ থাকতে দেয়, খেতে দেয়, তখন সেখানেই খাই, থাকি।
বাহ, কি মজা গো তোমার! নিজের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারো, কোনো কাজ করতে হয় না, পাঠশালাতে যেতে হয় না।
হ্যাঁ, এটা ঠিক বলেছ, ভারী মজা আমার। তুমি এখানে একা একা এলে কোথা থেকে?
আমি বন্ধুদের সাথে খেলছিলাম, কিন্তু হঠাৎ করে খুব খিদে পেয়ে গেল, তাই ভাবলাম গাছে যদি কোনো ফল পাই সেটাই খাবো।
ও, তোমার খিদে পেয়েছে। আমার কাছে খাবার আছে, খাবে? এসো বসো, আমি দিচ্ছি।
তুমি কি ভালো গো! আজ তুমি রাতে কোথায় থাকবে?
কি জানি, দেখি কি করি। এই গাছতলাতেই কাটিয়ে দেব না হয়।
চলো না আমার বাড়ি, ভারী মজা হবে।
তোমার বাড়ি? কে কে থাকে তোমার বাড়িতে?
আমি আর দাদা এই দুজনেই থাকি। একবার এখানে প্রবল বন্যা হয়েছিল, সেই বন্যার তোড়ে অনেক মানুষের সাথে আমার বাবা মাও ভেসে গেছিল। আমি তখন অনেক ছোট। আমি আর দাদা এক গাছে আটকে ছিলাম, তাই বেঁচে গেছিলাম।
আহারে, তোমার দাদা কি করে?
এদিক ওদিক দিনমজুরের কাজ করে। তুমি চলো না আমার সাথে, দাদা খুশি হবে তোমাকে দেখে।
চলো, এত করে বলছো যখন।
কী রে ভাই, কোথায় গিয়েছিলি? কত বেলা হয়েছে দেখেছিস?
ও দাদা, দেখো কাকে এনেছি। এ হলো সনাতন দাদা।
সনাতন দাদা, তুমি কোথায় থাকো গো?
আমি ভিনদেশি, এখানে ঘুরতে ঘুরতে এসে গাছতলায় শুয়েছিলাম, ওই আমাকে নিয়ে এলো।
জানো দাদা, এই সনাতন দাদা খুব ভালো, আমাকে খেতেও দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, খুব ভালো, চলো তোমরা ভেতরে চলো।
অনেক ধন্যবাদ তোমাকে, আমাকে থাকতে দিলে, খেতে দিলে, কত যত্ন করলে।
যত্ন করতে আর পারলাম কোথায়? মা চিরকাল বলতো অতিথি নারায়ণ। মা বাবা বেঁচে থাকাকালীন কাউকে অভুক্ত ফিরতে দেখিনি। সেই বাবা মাই বন্যার তোড়ে ভেসে গেল। অমল তখন এইটুকু। ভগবানই আমাদের বাঁচিয়েছিলেন, সেই থেকে আমিই ওর সব।
তুমি খুব ভালো কমল। আচ্ছা, এবার বলো তো কি কি কাজ করতে হবে?
কাজ করবে মানে?
শোনো, আমি যেখানে আশ্রয় পাই তাদের কিছু কাজ আমি করে দেই। বিনা পরিশ্রমে আমি কারও থেকে কিচ্ছু নেই না।
এ মা, তুমি অতিথি, কি কাজ করবে আবার? না না।
আরে এত সংকোচ করছো কেন? আমি কিন্তু তোমার কোনো কাজ না করতে পারলে এখানে আর থাকবো না।
আচ্ছা ঠিক আছে, সেসব কাল দেখা যাবে।
ঠিক আছে, তাই হবে।
দাদা, আমার ঘুড়িলাটাই এনেছো?
না রে, নগেন খুড়ো যা টাকা দিলেন মুদি সদাইয়ের জিনিস কিনতেই খরচ হয়ে গেল।
দূর, ভালো লাগে না।
কি করব বল, তোর দাদা দরিদ্র, তাও যদি নিজের জমিতে কিছু ফসল হতো।
কেন, তোমাদের জমিতে ফসল হচ্ছে না কেন?
জমিটা অনুর্বর। বাবা বেঁচে থাকতে কিছু মরশুমি ফসল চাষ করত, কিন্তু বাবার বর্তমানে আর কিছু করা হয়নি।
জানো তো, আমার বাবা খুব ভালো মিষ্টি বানাতো।
মিষ্টি?
ওই আর কি। শুনেছি আমাদের পূর্বপুরুষ সবাই ময়রা ছিলেন, সুখ্যাতি ছিল চারিদিকে। বাবা মিষ্টি বানাতেন, মাও শিখেছিলেন বাবার থেকে, আর শখে মরশুমি ফুল ফলের চাষ করতেন।
দাদা কিন্তু পারেই না বাবার মতো মিষ্টি বানাতে।
তা ঠিক কথা, আমি তো কখনো শিখিনি বাবার কাছ থেকে।
আরে আমি তো এসে গেছি, আর চিন্তার কারণ নেই, আমি সব শিখিয়ে দেব।
তুমি এসব জানো নাকি?
আরে জানি গো জানি, আমি তো দেশে দেশে ঘুরে বেড়াই, যেখানে যা নতুন দেখি চট করে তা শিখে নেই। মিষ্টি বানানোও শিখে নিয়েছি।
কি মজা, কি মজা, তাহলে তো খুব ভালো হবে।
তুমি কিছুক্ষণ একা থাকতে পারবে তো? আমি গরুগুলোকে খাইয়ে একটু নগেন খুড়োর বাড়িতে যাব।
আমিও চলো যাই তোমার সাথে, তোমার হাতে হাতে সাহায্য করে দেব।
তাহলে তো ভালোই, চলো যাই তাহলে, দুপুর দুপুর ফিরে আসতে পারবো তাহলে।
বাহ, বেশ ভালো কাজ করেছিস তো তোরা দুটিতে। তা এটি কে? আগে তো কখনো দেখিনি।
আজ্ঞে, আমি সনাতন, ভিনদেশি, ঘুরতে ঘুরতে এই গাঁয়ে এসেছি। বড় সুন্দর গ্রাম আপনাদের। কমল আমার বন্ধু।
তা ভালো, তা ভালো।
দাও গো খুড়ো, টাকা পয়সা যা দেবে দাও, বাড়ি যাই।
এইটুকু কাজ করে আবার টাকা পয়সা চাইছে। কালই তো দিলাম।
সে তো কালকের কাজের জন্য, আর আজ যে আমরা দুজন কাজ করলাম তাই তো এত তাড়াতাড়ি সব শেষ হলো।
আমি তো আর তোদের দুজনকে কাজ করতে বলিনি বাপু। যত সব, যা যা ভাগ।
দেখলে তো সনাতন, কেমন কাজ করিয়ে টাকা দিল না।
হুম, তাই তো দেখলাম। তুমি এবার এসব কাজ ছাড়ো। তোমাকে মিষ্টি বানানো শেখাবো বলে যে গরুর দুধ রাখতে বলেছিলাম, রেখেছিলে?
তা তো রেখেছি, তবে সত্যিই কি আমি পারবো? কোনো দিন তো এসব করিনি।
আরে পারবে, পারবে, সব পারবে, আমি তো আছি।
ঠিক আছে, তুমি যখন বলছো। তুমি এসব কোথায় শিখলে বলো তো?
পাশের দেশের রাজার রসুই ঘর থেকে।
রাজার রসুই ঘর? বলো কি!
বেশ কিছুদিন রাজার অতিথি ছিলাম, তখনই এক ফাঁকে মিষ্টি বানানোটা শিখে নিয়েছি।
সত্যি কত গুণ তোমার, আর কত উপকারী তুমি।
এবার তুমি করো দেখি।
ও দাদা, আমাকে একটা মিষ্টি দাও না। কি ভালো খেতে গো!
এই তো তুমি শিখে গেছো। কাল সব মিষ্টি বাজারে নিয়ে বিক্রি করবে, আমিও যাব তোমার সাথে।
কি ভাই, মিষ্টি ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সন্দেশ, খান না।
আহ, কি ভালো গো! দাও দেখি কয়েকখানা ভালো করে বেঁধে বাড়ি নিয়ে যাই।
আজ তো বেশ ভালোই বিক্রি হলো গো।
আরও হবে, তুমি তো এখন শিখেই গেলে। রোজ বেশি করে বানাবে আর বিক্রি করবে।
সত্যি তুমি না থাকলে কি যে করতাম।
চলো এখন বাড়ি যাই, কাল একবার তোমার জমিতে যাব, এই নাও, তোমার জমি তৈরি করে দিলাম। এবার যা ফসল ফলাতে চাও তার বীজ ছড়ালেই হবে। আর পাশেই তো নদী, একটা ছোট খাল কেটে দিচ্ছি, খেতে জলের আর অভাব হবে না।
সত্যি সনাতন দাদা, তোমাকে যত দেখছি অবাক হচ্ছি।
<laughs> কি যে বলো, চলো বাড়ি যাই। বিকেলে হাট থেকে মিষ্টি বিক্রি করে আসার সময় গাছের চারা বীজ সব কিনে আনবো।
ও ভাই, মিষ্টি ভালো হবে তো?
হ্যাঁ ভাই, খুব ভালো হবে, খাও না।
বাহ, ভারী ভালো খেতে। ঠিক আছে, কিছু মিষ্টি বেঁধে দাও দেখি, খারাপ যেন না হয়।
না না, খারাপ হবে না, নিশ্চিন্তে নিয়ে যাও।
সব হয়ে গেল, এবার শুধু সার আর জল দিতে হবে।
ও দাদা, দাদা, তাড়াতাড়ি বাড়ি চলো,
কেন রে, কি হলো?
বাড়িতে পেয়াদা এসেছে, তোমাকে খুঁজছে।
পেয়াদা? সে কি, কেন? আমি তো কিছু করিনি। ও সনাতন,
কাল সেই হাটের পেয়াদা নাকি মিষ্টি কিনছিল?
তাই হবে হয়তো, মিষ্টি পছন্দ হয়নি বলে ধরে নিয়ে যেতে এসেছে মনে হয়। কি হবে এবার?
আহা, এত ভাবছো কেন? আগে চলো তো দেখি কি ব্যাপার।
চলো আমার সাথে, রাজামশাই ডেকেছেন।
আমি তো কিছু করিনি।
সেসব কথা ওখানে গিয়েই জানবে, চলো এখন।
আমিও যাব।
না না, শুধু ওকে নিয়ে যাবার হুকুম আছে।
ঠিক আছে চলো, আমি যাচ্ছি।
এখন কি হবে সনাতন দাদা? রাজা যদি দাদাকে বন্দি করে রাখে?
খারাপ কথা চিন্তা করতে নেই, সব সময় ইতিবাচক চিন্তা ভাবনা করতে হয়। দেখো ভালো কিছুই হবে।
ওই তো দাদা।
কি হয়েছিল? তোমাকে ডেকে পাঠিয়েছিল কেন?
সনাতন দাদা, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব। জানো, আমার বানানো মিষ্টির কত প্রশংসা করলেন রাজামশাই। প্রতিদিন মিষ্টি বানানোর বরাত দিয়েছেন আমাকে, রাজবাড়িতে পাঠাতে হবে।
আরে এ তো খুব ভালো কথা।
কি মজা, কি মজা, এবার আমার ঘুড়ি লাটাই হবে। সবই সনাতন দাদার জন্য।
সবই হলো তোমার জন্য সনাতন দাদা। তুমি না থাকলে বাপ ঠাকুরদার বিদ্যে জানতামই না। জমিতেও তুমি বীজ বপন করেছো, তোমার উপকারের শেষ নেই।
আমি শুধু তোমাদের একটু সাহায্য করেছি মাত্র। এবার আমার কাজ শেষ, এবার আমি বিদায় নেব। আবার ঘুরে বেড়াবো দেশে দেশে।
ওরে কমল, এ কি শুনছি?
কেন খুড়ো, কি হয়েছে?
রাজা মশাই নাকি খুব খুশি তোর উপরে। চমৎকার মিষ্টি বানিয়েছিস, পতিত জমি উদ্ধার করে চাষযোগ্য করেছিস।
হ্যাঁ খুড়ো, তবে সবই ওই সনাতন দাদার কল্যাণে।
আমায় মাফ করে দিও তোমরা, তোমাদের ন্যায্য পাওনা আমি দেইনি, এই দিয়ে যাচ্ছি। তবে রাজামশাইয়ের কাছে আমার নামে আবার নালিশ করে বসো না।
না না, তা করবো কেন? আমাদের বিপদের সময় আপনিও তো কাজ দিয়ে উপকার করেছিলেন। আর আমি সময় পেলে আপনার অনুর্বর জমিটাও চাষযোগ্য করে দিয়ে আসব, সনাতন দাদা যেভাবে শিখিয়ে দিয়েছে সেভাবে।
খুব ভালো বাবা, একেই বলে সৎ সঙ্গে স্বর্গবাস। আচ্ছা, আমি চলি এখন।